পানাম শহর থেকে খানিকটা পের হলেই সামনে পড়ে লোকশিল্প জাদুঘর। রিকশায় করে যাওয়ায় ভাড়া পড়ে 10 টাকা জনপ্রতি। রিকশা থেকে নেমেই দেখা যায় এই বিশাল জায়গা জুড়ে বিস্তৃত এই জাদুঘর। এখানে প্রবেশ ফি 50 টাকা। তবে সামনে থাকা সর্দার বাড়ি দেখতে হলে অতিরিক্ত 100 টাকা চার্জ দিয়ে টিকিট নিতে হয়, অর্থাৎ মোট 150 টাকার টিকিট পড়বে জনপ্রতি। তবে স্টুডেন্ট হলে ব্যাপার ভিন্ন, স্টুডেন্টসদের জন্য টিকিট প্রাইস মাত্র 30 টাকা। তবে সর্দার বাড়ির টিকিট সবার জন্যই 100 টাকা। গেটের ভিতরে ঢুকলেই সবার প্রথমেই চোখের সামনে পড়ে বড় সর্দার বাড়ি, যেটার ভিতরে ঢুকতে হলে আপনাকে অতিরিক্ত 100 টাকা প্রবেশ ফি দিতে হবে। যার চারপাশে অনেক বিদেশিদের আনাগোনা দেখতে পাই আমি। বোঝার বাকি নেই যে প্রতি বছর এখানে হাজার হাজার বিদেশি ট্যুর দিতে আসে। তবে অনেকে আবার এখানে শুটিং ও ফটোশুট করতে আসে। বিদেশিদের জন্য অবশ্যই সর্দার বাড়ির টিকিট প্রাইস 200 টাকা। ভবনে ব্যারাক ডেকোরেশন এবং প্লাস্টারের উপর আঁকা এলোবারেটেড পেন্টিং চোখ জুড়িয়ে দেয়। প্রতিষ্ঠানটির ভিত্তি স্থাপন হয় 1975 সালের জুলাই মাসে। এত বড় সর্দার বাড়ি একসময় এক ধনী হিন্দু ব্যবসায়ীর অত্যন্ত আলিশান অট্টালিকা ছিল। জানা যায় এই সর্দার বাড়িটি 1901 সালে নির্মাণ করা হয়। বাংলাদেশের খ্যাতিমান চিত্রশিল্পী জয়নুল আবেদিন 1975 সালে 12ই মার্চ সোনারগাঁওয়ে লোকশিল্প জাদুঘর প্রতিষ্ঠা করে। এটি এমন এক সমৃদ্ধ জাদুঘর যেখানে এমন অনেক অনন্য সংগ্রহ রয়েছে যা অন্য কোথাও সহজে পাওয়া যায় না। আমাদের দেশের কিছু হারিয়ে যাওয়া ঐতিহ্য এখানে একমাত্র নিদর্শন হিসেবে রয়ে গেছে। পরে সংসদে গৃহীত Bangladesh Folk Art and Crafts Foundation Act অনুযায়ী এটি সংশোধিত হয়। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় এর তত্ত্বাবধান করে। এখানে প্রতি বছর লোকশিল্পকে কেন্দ্র করে এক মাসব্যাপী বড় মেলা অনুষ্ঠিত হয় এবং প্রতি বছর বাংলা নববর্ষে বিশেষ মেলার আয়োজন করা হয়। 2012 সালে একটি কোরিয়ান কোম্পানি ভবনটি তার আসল রূপে ফিরিয়ে আনতে বড় একটি রেনোভেশন প্রজেক্ট গ্রহণ করে। দীর্ঘ সংস্কার শেষে 2020 সালে জাদুঘরটি পুনরায় দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হয়। ভবনটি তার চারপাশ এমনকি সম্মুখের পুকুর সহ পুরো এলাকা চমৎকারভাবে পুনর্গঠিত হয়। তবে দুঃখজনকভাবে পুনরায় খোলার পর আগে প্রদর্শিত নিদর্শনগুলো আর জাদুঘরে ফিরিয়ে আনা হয়নি।
আসসালামু আলাইকুম, আমি এখন আছি শিল্পাচার্য জয়নুল আবেদিনের শিল্পকলায়। এখানে দেখার মতো অনেক কিছু আছে, আর আজকে আমি ঘুরা ঘুরা সব কিছু আপনাদেরকে দেখাবো। এখানে যা যা আদ্যপাদ্য কি কি না আছে, শিল্পকলা যত সব আছে সব কিছুই আপনি আজকে এই ভিডিওতে অবশ্যই কভারে দেখতে পারবেন। বন্ধুরা, সোনারগাঁ পানাম শহর দেখার পর আমি এখন সোজা চলে এসেছি সোনারগাঁ জাদুঘর। এখানে 18 শতাব্দী থেকে শুরু করে 1900 শতাব্দী, এমনকি 17 শতাব্দীরও কিছু লোকশিল্প এবং সেই সময়কালের শিল্পকলার এক অসাধারণ চিত্র দেখা যায়। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার আশেপাশে এইসব কিন্তু শিল্পকলার এক অসাধারণ নিদর্শন বলতেই আপনি বলতে পারেন। এই নিদর্শনগুলো কিন্তু সেই 18 শতাব্দী থেকে 19 শতাব্দীর মাঝখানে, এমনকি 17 শতাব্দীর সময়কালে বানানো হয়েছে। এগুলো কিন্তু অ্যাকচুয়ালি যদি বলতে যাই আমাদের বাংলাদেশের এক অসাধারণ ঐতিহ্য, যেগুলা আপনি চাইলেও কিন্তু আমাদের ঐতিহ্য থেকে আলাদা করতে পারবেন না। তখনকার সময়ে আমরা বাংলাদেশে অনেক চিত্রকলায়, অনেক শিল্পকলা এবং জয়নুল আবেদিনের মতো অসাধারণ ব্যক্তিদের দেখতে পাইতাম। কিন্তু এখন শিল্পকলা যা কেমন হয়ে পড়ছে এটা বলতে গেলে কিন্তু একটু বিনোদনের মতো হাস্যকর হয়ে পড়ে। নিচতলা থেকে এখন আমি চলে আসলাম দুই তলায়। এখানে আরো অসাধারণ অসাধারণ শিল্পকলার ছাপ দেখতে পাবেন। এগুলো আমি আপনাকে এই ভিডিওতে অবশ্যই দেখাবো। কিন্তু একটা কথা আমার মাথায় আসতেছে না যে ওই সময় আমাদের মানুষরা আসলে শিল্পকলার প্রতি এতটা এতটা আপনার এক প্রকার বলতে গেলে ভক্তি ছিল, কিন্তু বর্তমানে আমরা এই শিল্পকলা আমাদের কই হারায় গেছে আমি বলতে পারবো না। এখনকার শিল্পকলা দেখলে আমার এক প্রকার হাসি আসে, কিন্তু তখনকার শিল্পকলা আল্লাহ, তখন মানুষরা শিল্পকলার প্রতি এক টান ছিল। বিশেষ করে বাংলা জাতি, বাঙালিদের, আমরা যারা বাঙালি আছি তাদের শিল্পকলার প্রতি এক টান ছিল। নকশিকাঁথা থেকে শুরু করে আপনি যাই বলেন না, গান বাজনা সব কিছুর প্রতি একটা টান ছিল। এই আমার পিছনে এটা দেখতে পারেন, এটা কিন্তু নকশিকাঁথার বাংলাদেশের মানচিত্র। তখনকার সময় এটা কত সন, দাঁড়ান এটা আমি সন দেখাচ্ছি আপনাকে। এটা হচ্ছে আপনার 1900 শতাব্দীর এই জিনিসটা বানানো। এটা কিন্তু অ্যাকচুয়ালি নকশিকাঁথা কিনা আমি হ্যাঁ এটা অ্যাকচুয়ালি নকশিকাঁথা। এখানে কিছু নকশিকাঁথার ছবি, মানে তার ছবি তুলে রাখছে, কিন্তু এই জিনিসটা অ্যাকচুয়ালি নকশিকাঁথা এটা আমি কিভাবে বুঝলাম, এটাকে আয়না দিয়ে আপনার আটকানো হয়েছে যাতে করে এটা কেউ ধরতে না পারে। আপনারা যারা এই জাদুঘরে আসবেন, এখানে আসলে দেখার মতো অনেক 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 জিনিস আছে। সাধারণত যাদের এইসব জিনিসের প্রতি ইন্টারেস্ট নেই তারা এখানে বলবে যে এখানে আসলে দেখার মতো কিছু নাই, কিন্তু সত্যি বলতে বাংলা সম্পর্কে যারা জানে, বাঙালিদের সম্পর্কে যারা জানে আর বাংলার ইতিহাস সম্পর্কে যারা জানে, তারা কিন্তু এই ঐতিহাসিক শিল্পকলাকে কখনো নিজেদের থেকে আলাদা মনে করবে না। কারণ এসব শুধু নকশিকাঁথা বা বাংলা শিল্পকলা না, এসব বাংলার এক আদিম ঐতিহ্য, এক হারিয়ে যাওয়া ঐতিহ্য, ইতিহাস।